কত রকমেরই তো জালি কাবাব খেয়েছেন, কখনো কি ডিমের জালি কাবাব খেয়েছেন বা এর নাম শুনেছেন? এটা যেমন খেতে মজার, তেমনি দেখতেও কিন্তু খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিব ডিমের জালি কাবাব। তো ডিমের জালি কাবাব বানানোর জন্য এখানে আমি 5টা ডিম, একটা বড় আলু আর আরেকটা আলুর অর্ধেকটা সিদ্ধ করে নিচ্ছি। দেখেন এগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমগুলাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিব, কিন্তু কেটে নেওয়ার আগে আমার ডিমের মধ্যে যে কুসুমটা থাকে সেই কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। এখন ডিমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। ডিমের জালি কাবাবের মেন ইনগ্রিডিয়েন্টসটাই হলো ডিম। তো এখানে আমি ডিমগুলোকে খুব সুন্দর করে ছোট করে কেটে নিচ্ছি। এখন ডিমগুলাকে আমি কেটে নেওয়ার পরে একটা বাটিতে সুন্দর করে ডিমগুলাকে তুলে নিব। আর অপর সাইডে যে আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। দেখেন আমার আলুগুলো খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি এই আলুটাকেও ডিমের সেই পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর ডিমের যে কুসুমটা ছিল সেটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি একে একে দিয়ে দিলাম বেরেস্তা, দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, কাঁচামরিচ কেটে নিয়েছি ছোট ছোট করে সেগুলো, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চাট মশলা, গরম মশলার গুঁড়ি আর পরিমাণ মতন লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেইখানে সেরকম ঝাল ইউজ করবেন। আর এখানে আমি বাইন্ডিংয়ের জন্য ইউজ করছি হলো বেসন। তো বেসনটা আমার বাইন্ডিংয়ের জন্য ভালো কাজে দিবে, তো আমি বেসনটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম হলো একটু ঘি। সমস্ত উপকরণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারটা ইউজ করতে পারেন। আমি এখানে সুন্দর করে এটা মিক্স করে নিচ্ছি। দেখেন আমার কিন্তু এটা অলমোস্ট বলতে পুরাটাই মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে কাবাবের শেপ দিয়ে নিব। আর কাবাবের শেপ দেওয়ার আগে আমি আমার দুই হাতে সুন্দর করে তেল মেখে নিচ্ছি, যাতে আমার হাতে অংশগুলো লেগে না থাকে। দেখেন আমি দুই হাত দিয়ে সুন্দর করে গোল করে একটু চেপে চেপে কাবাবটা তৈরি করে নিলাম। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমার অনেকগুলো কাবাব তৈরি করে নেওয়া হয়েছে, আর আমি বাকিগুলোও এভাবে করেই তৈরি করে নিয়ে নিয়েছি। দেখেন আমার কিন্তু ভালো অনেকগুলো কাবাব হয়েছে। এখন আমি কাবাবগুলাকে ভেজে নিব। আর ভেজে নেওয়ার আগে আমি একটা বাটিতে দুইটা মুরগির ডিম ভেঙে নিচ্ছি। এটার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে আমি ডিম দুটাকে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমটা মূলত আমরা ইউজ করব জালিটা তৈরি করার ক্ষেত্রে। তো আমার প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন তেল নিয়েছি। আর যা এই কাবাবগুলো আমি তৈরি করে নিয়েছিলাম সেই কাবাবগুলো আমি ডিমের মধ্যে কোট করে তেলে চুবিয়ে দিচ্ছি। আর ডিমের মিশ্রণটা ছিল সেই মিশ্রণের মধ্যে আমি হাত দিয়ে তেলের উপর সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি জালিটা তৈরি করার জন্য। দেখেন একটা সাইড আমার হয়ে গিয়েছে, অপর সাইড দিয়েও আমি সেম কাজটাই করে নিচ্ছি। এভাবে করে আমার জালিগুলো তৈরি হয়ে গেলে আমি কাবাবের উপরে জালিগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি উল্টে পাল্টে একটা কাবাব সুন্দর করে ভেজে নিব। দেখেন আমার কাবাবটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আপনারা চাইলে ডার্কও করতে পারেন, আবার লাইটও রাখতে পারেন কালারটা। এখন আমি সুন্দর করে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আপনারা ডিমের জালি কাবাব তৈরি করে খেতে পারেন। সবসময় যে মাংস দিয়েই জালি কাবাব তৈরি করে খেতে হবে এর কিন্তু কোনো মানে নেই। তো এভাবে করে আপনারা বাসায় একবার ট্রাই করে খাবেন, দেখবেন এটার স্বাদ এত মজা যে মাংসের জালি কাবাবকেও হার মানাবে। তো দেখেন আমি সুন্দর করে একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর ডেকোরেশনের জন্য আমি উপরে কিছু গোল গোল করে কেটে দিয়েছি। দেখেন আমি একটা কাবাব কেটে দেখিয়ে দিচ্ছি, এটার ভেতরটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর বাইরেটা কিন্তু খুব ক্রিস্পি ছিল আর ভেতরটা ছিল খুবই সফট। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো এবং একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।